আচ্ছা, বিপরীত ত্রিকোণমিতি কতটুকু করেছিলাম আপনাদের লাস্ট ক্লাসে? আপনারা কোনো সাজেশন দিতে পারেন নাই আমারে বিপরীত ত্রিকোণমিতির কোনো কিছু। আচ্ছা, আমি কতটুকু করেছিলাম বলেন তো? যাই হোক, পাঁচের দুই পর্যন্ত করেছি না, একটু সবাই খেয়াল করি। পাঁচের দুই নাকি এক? পাঁচের দুই নাম্বারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, দুই আর এক, ঠিক আছে, মানে এক দুই। আচ্ছা, তাহলে পাঁচের দুই এবং একটা একই তো, পাঁচের দুই করা জিনিস আজকে একটা দেখায় দিই, ঠিক আছে? সাত দশমিক এক দেখেন, দুই আর এক সেমই ম্যাথ, আমি দুইটা করা দিয়েছিলাম, আজকে একটা করা দিই, তাহলে তাহলে আপনার জন্য একটু রিভিশন হয়ে যাবে, ঠিক আছে? তাহলে পাঁচের এক, ঠিক আছে, সাত দশমিক একের বিপরীত ত্রিকোণমিতি, ওকে। তা আমাকে প্রমাণ, আমি একটু কোশ্চেনটাই লিখি, দেখেন। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে? Cos inverse one by root five minus half sin inverse three by five plus tan inverse one by three is equal to tan inverse two. Okay, এটাই কোশ্চেন। ওকে, আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করি, এখানে একটা জিনিস খেয়াল করেন যে এখানে রাশি কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, ওর সাথে কোনো কিছু গুণ নাই, গুণ নাই, গুণ নাই, বাট ও একটা ভেজাল, ওর সাথে একটা কি জিনিস গুণ আছে। তা আমি এইখানে ডাইরেক্ট লেফট সাইড থেকে রাইট সাইড প্রমাণ করতে গেলে একটা ভেজালে পড়ে যাবো। কথা ক্লিয়ার? আমি কি কাজ করবো, এখন দেওয়া শুরু করবো। কেন এখন শুরু করছি, এখন লিখলেই বুঝতে পারবেন। আমি এখন দেওয়া শুরু করলাম ম্যাথটা এখান থেকে, cos inverse one by root five। আপনার কিন্তু পরীক্ষায় এতটুকু কিন্তু লেখা লাগবে না, পরীক্ষার কোশ্চেন কিন্তু এখান দিয়ে, মানে সলিউশন কিন্তু এখান দিয়ে শুরু, ঠিক আছে? Plus tan inverse one by three minus tan inverse two. আমি কোশ্চেনটা এখান থেকে শুরু করলাম, কেন এখান থেকে শুরু করছি আমি আরেকবার রিপিট করি। এই যে এইটা এটা এটা সেম বিশিষ্ট, বাট ও একটু ভিন্ন টাইপের। তো এই যে এখানে যদি আমি দুইটা আলাদা আলাদা জিনিসটা কাজ করতে যাই, আমি এখানে এসে পৌঁছাতে গেলে আমার অনেক টাফ হয়ে যাবে। কথা কি ক্লিয়ার? তো আমি কি করব, সেম টাইপের জিনিসটা কাজ শুরু করলাম, মানে ও ও আর ওরে না কাজ করা শুরু করলাম। তাহলে ও যদি এই পাশে থাকতো কি অবস্থা থাকতো বলেন তো? প্লাস আছে, এই পাশে থাকলে কি থাকতো? মাইনাস। এই জন্য আমি সেভাবে করে লিখে সাজায় নিলাম। মানে প্রমাণ কিন্তু আপনার এইভাবে আসতে পারতো যে এইটা যোগ এইটা বিয়োগ এইটা সমান সমান এটা প্রমাণ করো, কারণ ওই পাশে পাঠা দিলে কি প্লাস হতো, তাহলে তো লেফট সাইড দিয়ে শুরু করতাম, তাহলে কোনো সমস্যা আছে? বাট যেহেতু ওরকম করে নাই, সেহেতু আমি প্রমাণের স্বার্থে আমি লেফট সাইডটা চেঞ্জ করে নিলাম, এখন থেকে শুরু করলাম। কিন্তু আমি লেফট সাইড বলতে পারবো? কেন বলতে পারবো? লেফট সাইডে তার ও না, এটা তো অন্য কিছু। এসব জিনিসগুলো বুঝতে হবে, কখন আমি একটু চেঞ্জ করে দিব, কখন কিভাবে ধরবো। ওকে, আচ্ছা, তাহলে এবার আমি ম্যাথ করা শুরু করি, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। ইনভার্স, ওকে, আমি এটাকে চেঞ্জ করব, কার মাধ্যমে চেঞ্জ করব? ত্রিভুজের মাধ্যমে। তাহলে একটা ত্রিভুজ আঁকেন। কস মানে কি ছিল বলেন? ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি কত বলেন? অতিভুজ কত? তাহলে এটা ওয়ান, এটা রুট ফাইভ। সাপোজ তাহলে এটাকে আমি ধরে নিলাম কত? এ। তাহলে আপনার সূত্রটা কি? পিথাগোরাস সূত্র অনুযায়ী এ স্কয়ার সমান সমান sorry A square plus one square সমান সমান রুট ফাইভ স্কয়ার। কোনো কোশ্চেন? তাহলে এ স্কয়ার সমান সমান ফাইভ, ওয়ান যা বের হয়ে গেল ওয়ান, ফোর হয়ে গেল, এ সমান সমান কত বলেন? আমি বুঝতেছি এর মান কত? টু। কেন করলাম? আমি টেনে নিয়ে যাচ্ছি, কিসে নিয়ে যাচ্ছি? টেনে। তাহলে ট্যান ইনভার্স, ট্যান মানে কি বলেন? লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কত? দুই, ভূমি কত? ওয়ান। কোনো কোশ্চেন আছে? আচ্ছা, মানে অ্যাকচুয়ালি কত? টু, ঠিক আছে। প্লাস এটা তো টেন অলরেডি আছে, না থাকলে আমি এটা করে টেনে নিয়ে আসতাম। এই ম্যাথটা একবারে সোজা, ঠিক আছে, কোনো সূত্র বসানোর কারণ এই যে খেয়াল করলে বুঝতে পারবেন। ট্যান ইনভার্স টু, এটা কি মিলে গেছে না? এটা কি প্লাস, এটা কি মাইনাস, কাটা। বাট দুই নাম্বার ম্যাথটার সময় কিন্তু এরকম হইতো না, হিসাব করা লাগতো, ঠিক আছে। তাহলে আমার এখানে শুধু রইলোটা কেটা বলেন? One by three. এখন আমার মানে আসতে তো হবে এখানে, কিসে আসতে হবে? সাইনে। তাহলে আমার একটা সূত্র ছিল, মনে আছে আপনাদের? এই যে সূত্রটা এরকম, আহ ওটা লেখা দেখাই, টু ট্যান ইনভার্স এক্স সমান সমান কি বলেন তো? কালকে লেখা দিছিলাম সাইন ইনভার্স কি ছিল বলেন তো? Sine inverse two x divided one plus x square, এটা ছিল না? তারপরে cos inverse one minus x square divided one plus x square সমান সমান tan inverse two x divided one minus x square. দেখেন তো এটা ছিল না?
হ্যাঁ, আছে।
এটা একটা সূত্র, এটা সূত্রটা ভালো মতো মনে রাখবেন। এই চারজন একে অপরের সমান। কোনো কোশ্চেন আছে আমার কথায়? আচ্ছা বলেন, এইটা সমান এইটা সমান এইটা সমান এইটা, ওকে, এই সূত্রটা ছিল।
তাহলে কি
তাহলে এখন আমরা সূত্র বসাবো, ট্যান দিয়ে কিসে নিয়ে যাবে বলেন তো? সাইনে নিয়ে যেতে হবে, কোনো সমস্যা? ওকে, তাহলে সাইনে নিয়ে গেলে কি হবে? আমার তো টু নাই, এখানে টু নিয়ে আসতে হবে একটা সূত্র বসানোর জন্য। টু ট্যান ইনভার্স এটা এক্স, টু বেশি নিয়েছেন তার মানে কি করে দেওয়া লাগবে? হাফ দ্বারা গুণ করে দেওয়া লাগবে। ক্লিয়ার? জানি টু টু কাটা গেলে আগেরটাই থাকে, বুঝতেছি? না বুঝলে ওইখানে কোশ্চেন করবেন। এখন এই যে হাফ দিলাম, টু ট্যান ইনভার্স এক্স, এটা মানেটা কি বলেন? সাইনে নিতে হবে, বলেন।
Sin inverse two x by one
Sine inverse two x মানে টু ইন্টু এক্স এর জায়গায় কত বসবে বলেন?
এটা কিভাবে হয়েছে?
ওইটা সূত্র
One by three divided one plus x square.
না, এটা
কোন লাইনটা বলেন?
এই লাইনটা এখন
এটা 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 আমি সূত্র বসাবো। আমার এখন আছে কত বলেন? টু ট্যান ইনভার্স এক্স এর পরিবর্তে আমি ওরে লিখতে পারবো অথবা ওরে লিখতে পারবো অথবা ওরে লিখতে পারবো। শুধু ট্যান ইনভার্স এক্স এর পরিবর্তে কি লিখতে পারবো? তা টুটা তো আমার লাগবে, তো এই জন্য আমি টু নিলাম। টু কি আমি চাইলে নিতে পারবো না, এই জন্য ব্যালেন্স করে দিলাম। এবার এতটুকু সূত্র বসাচ্ছি আমি। এতটুকু সূত্র কি? Sine inverse two x divided one plus x square. কারণ আমার সাইনে যাওয়া লাগবে, আমার যদি কজে যাওয়া লাগতো তাহলে আমি এটা বসাইতাম, টেনে যাওয়া লাগলে এটা বসাইতাম। আশা করি সবাই বুঝছি। হাফ, ওকে, এবার খালি হিসাব করব। Sine inverse two by three আর এখানে কি one plus one by nine half, তাহলে কত হয়ে গেল? Sine inverse two by three into এটা উল্টা যাবে, উপরে যাবে নাইন, নিচে আসবে কত? নাইন আর এক কত? টেন। সবাই কি বুঝতেছি আমার কথা? তাহলে কাটলে হবে তিন, দুই দিয়ে কাটলে হবে কত? পাঁচ। তাহলে এখানে কত হয়ে গেল? আমি টেপের মুছে দিলাম, জায়গা নেই, সূত্র তো দরকার নেই, কাজ করি এইখানে লিখি, ঠিক আছে? তাহলে এটা কি হয়ে গেল আপনার half sine inverse three by five, ঠিক আছে? আচ্ছা দেখেন তো এটা পাইছেন না? এখন আপনি একটু এখানে কিন্তু এটাই কিন্তু ম্যাথ শেষ হবে না, একটু সাজায় লিখতে হবে। অতএব অতএবটা কি দেখেন, এই যে cos inverse one by root five plus tan inverse one by three minus tan inverse two, এটা সমান সমান কত পাইছেন আপনি? Half sine inverse three by five. কোনো কোশ্চেন? এইটা সমান এটা পাইছেন, এটা লিখলাম। এবার প্রমাণ করতে তো ওই তো অন্য কিছু, একটু সেটাকে একটু গুছায় লেখেন। তাহলে কি খালি গুছায় লিখবেন, এটাকে এই পাশে নিয়ে আসবেন, এটা ওই পাশে পাঠিয়ে দিবেন, শেষ। Cos inverse one by root five minus half sine inverse three by five plus tan inverse one by three is equal to tan inverse two প্রমাণিত। আশা করি বুঝাইতে পারছি। এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে, বিশেষ করে এই জিনিসগুলো হয় ত্রিকোণমিতির ক্ষেত্রে। ফার্স্ট পেপারে কিন্তু এই কাজটাই করতাম আমরা, অনেক ম্যাথ থাকতো, আমরা ডাইরেক্ট প্রমাণ থেকে প্রমাণে আসতে পারতাম না, একটু চেঞ্জ করে নিলে কিন্তু ম্যাথটা ইজি হয়ে যেত। এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। ওকে, আশা করি সবাই ক্লিয়ার। আট নম্বর ম্যাথটা দেখি, ছোট্ট ম্যাথ বাট ইম্পর্টেন্ট আছে, হয়তো বা দুই মার্কের জন্য আসতে পারে, দেখি, ঠিক আছে? আমি আটের এক একটু দেখেন, তাড়াতাড়ি দেখেন।
আমাদের ব্যাংকে গেলে তো আমরা কাপড়
দেওয়া আছে, এই কথা না বলি,
তো সবে
sine inverse two a divided one plus a square minus cos inverse one minus b square divided one plus b square equal to two tan inverse x। এটা আপনাকে বলে দিছে, দেওয়া আছে যে এটা বলে দিছে, দেখেন দেওয়া আছে যে আমি লিখলাম, ঠিক আছে, সাইন যেটা দেওয়া আছে সেটা লিখলাম, আমাকে প্রমাণ করতে বলছে x এর মান a minus b divided one plus a b, এটা প্রমাণ করতে বলছে। তাহলে আমি একটু খেয়াল করি এখানে, তাহলে সাইন ইনভার্স একটু খেয়াল করি, সূত্রটা ছিল না একটা, সূত্রটা আর লিখতেছি না,
পিছিয়ে দেবো
লেখেন আমি বলতে থাকি শুনেন। Sine inverse two x divided one plus x square, সূত্রটা কি ছিল? টু ট্যান ইনভার্স এক্স ছিল না, ওই যে বড় সূত্রটা যেটা লিখলাম, এই বুঝতেছো তুমি? কথা কও না কে, জি টু কিছু কও, ঠিক আছে, মনে হয় ঘুমায় গেছো, ঠিক আছে, কি এটা দিবে না এটা, আচ্ছা ঠিক আছে রাইখা দিব না,
স্যার এটা ভিডিওতে কাটতে দিয়েন না, এই কথা কাটতে দিয়ে তাহলে ক্লাস করতে করতে একটু আমি ব্যবস্থা করবো।
ওকে ওকে, হ্যাঁ আপনারা একটু কথা টথা বললেন, মানে আমার সাথে বললেন, নিজেরা নিজেরা না, সমস্যা নেই, ঠিক আছে।
স্যার এই জন্য আপনাকে হ্যাপি করার জন্য আজকে আলাদা আলাদা করছি, কিছু বললেন না।
ও তাই, ও আচ্ছা এই জন্য বলছেন, আমি ভাবছি হয়তো বাতাস বেশি লাগবে এই জন্য। যাক ধন্যবাদ আপনাকে অনেক, ঠিক আছে। আচ্ছা টু ট্যান ইনভার্স, ঠিক আছে, এটা সূত্রটা কি? Two tan inverse x, x এর জায়গায় বসবে এ, ঠিক আছে, কস ইনভার্স এত, তাহলে কি টু ট্যান ইনভার্স, এখানে বসবে কত বি, সমান সমান কত টু ট্যান ইনভার্স এক্স। কোনো কোশ্চেন? দুজনের থেকে টু কমন যায়, টু কমন নিয়ে নিলাম, ঠিক আছে, তাহলে এখানে হবে tan inverse a minus divided sorry equal to two tan inverse x, two two বাদ। এখানে একটা কাজ করে একটু খেয়াল করেন, আমি আপনি তো যে দেখেন না, একটু দেখেন তাহলে মনে পড়ে যাবে। সূত্র ছিল আমরা সবসময় যে ট্যানের সূত্রটা বারবার বসাই, tan inverse x minus tan inverse y, এটা সূত্রটা কি ছিল মনে আছে? Tan inverse x minus y divided one plus x into y, ঠিক আছে। সাপোজ এখানে যদি প্লাস থাকে তাহলে এখানে প্লাস দিব, এখানে মাইনাস দিব, শেষ কথা ক্লিয়ার? সাপোজ বলছি যে প্লাস মানে একটা সূত্র মনে রাখেন না, ওকে। আচ্ছা তাহলে টু এখানে কি সূত্র বসায় দেন, মাইনাসের সূত্রটা,
টুনা কাটতে যাবে বললেন।
কোন টু? ও আচ্ছা স্যার টু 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 কাটা এই পাশে, হ্যাঁ ধন্যবাদ। তাহলে ট্যান ইনভার্স আমরা এ মাইনাস বি ডিভাইডেড, এই মোবাইলটা সাইলেন্ট করে রাখি, one plus a into b, okay, এখানে থাকবে কি ট্যান ইনভার্স এক্স, বাস দুই পাশে ট্যান ট্যানও বাদ, এই যে মান হয়ে গেল। আমি এক্সটা খেলে আগে লিখি, এক্স সমান সমান কত a minus b divided one plus a b, প্রমাণিত। এটা ছোট্ট একটা ম্যাথ, দুই মার্কের জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এমসিকিউর মধ্যে আইতে পারে, আপনাদের কলেজে ঠিক নেই, এমসিকিউ দেওয়া দেয়, তো মাথায় রাখেন, ওকে। আটের সাথে চলে যাই, আটের সাত দেখেন লেফট সাইড, লেফট সাইড আমাকে বলছে tan inverse x. আচ্ছা লেফট সাইড দিয়ে কিছু করারই নেই, ঠিক আছে? লেফট সাইড যেমন সাইড থাকে, লেফট সাইড রাইট সাইড দিয়ে একটা শুরু করি, ঠিক আছে? রাইট সাইডে আমাকে বলছে একটা বড় জিনিস, আমি রাইট সাইডটাই লিখি। রাইট সাইড আমাকে বলছে টু ট্যান ইনভার্স, ঠিক আছে, cosec tan inverse x minus tan cot inverse x, okay? এটা আমার কোশ্চেন, সবাই ক্লিয়ার? আচ্ছা বুঝলাম। তাহলে আমরা একটু ম্যাথ করবো, এটাকে প্রমাণ করতে হবে আমার ট্যান ইনভার্স এক্স এ। তো সর্বপ্রথম যে কাজটা করতে হবে ট্যান ইনভার্স, ওকে, এই যে জিনিসটা আমি ওকে কিসে নিয়ে আসবো বলেন তো? কোসেকে নিয়ে আসবো। কেন? তাহলে এই কোসেক এই কোসেক কি হয়ে যাবে বলো তো? কেটে যাবে, ওকে। তাহলে এটাই আমরা করি প্রথমে। তাহলে এখানে কজ আছে, কোসেক আছে, রাখলাম। ট্যানের জন্য তুমি একটা ত্রিভুজ আঁকো। তাহলে ট্যান মানে কি? লম্ব বাই ভূমি। তাহলে লম্বর জায়গায় এক্স, ভূমিতে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে অতিভুজটা কি হবে? Root over x square plus one বা ওয়ান প্লাস এক্স স্কোয়ার যাই বলেন, ঠিক আছে? তাহলে আমি সেটাই করলাম, এখানে ট্যানের পরিবর্তে কোসেকে নিয়ে আসলাম। কোসেক ইনভার্স, কোসেক মানে কি বলেন? অতিভুজ বাই লম্ব। তাহলে root over x square plus one by x, okay, কোনো সমস্যা? মাইনাস, জায়গা নিয়ে আমি একটু এখানে লিখলাম ট্যান, কটের পরিবর্তে আমি ডাইরেক্ট ট্যান লেখাই দিতে পারি, tan inverse one by x, okay, two tan inverse, okay, cosec cosec কাটা, root over x square plus one divided x minus tan tan কাটা ওয়ান বাই এক্স, ওকে। তাহলে টু ট্যান ইনভার্স, ওকে, লসাগু করে দিলাম x root over x square plus one minus one, এটা তো বিশাল বড় হয়ে যায়, ঠিক আছে? এটাই থাকলো, আর কিছু করা যায় এখন? আর কিছু করা যেহেতু যায় না, পুরোটাকে আপনি এক্স চিন্তা করেন।
আমি তাও ঘামাই গেছি।
আচ্ছা এক মিনিট, আমি ছাইড়া দিই একটু পরে, দাঁড়ান। টু ট্যান ইনভার্স এতটুকু, এই খেয়াল করি, এটা পুরোটাকে আমি এক্স ধরে নিই, ঠিক আছে? তাহলে টু ট্যান ইনভার্স এক্স, তাহলে সেই সূত্রটাকে আমি কিসে নিয়ে যাবো? যেহেতু ট্যানে প্রমাণ করতে হবে, ট্যানে নিয়ে যায়। ট্যান সমান সমান কি ছিল বলেন? ট্যান ইনভার্স টু এক্স, তাহলে টু ইন্টু এক্স এর জায়গায় পুরোটা বসবে, ডিভাইডেড ওয়ান মাইনাস নাকি Whole square. কারো কি কোনো কোশ্চেন আছে? ওই যে বড় সূত্র ছিল two tan inverse x, two tan inverse a চিন্তা করি, বললে তো আওলা যাবে। টু ট্যান ইনভার্স এ সমান সমান কি ছিল? Tan inverse two a divided one minus a square. এর জায়গায় বড় জিনিসটা আছে সেটাই বসছে। কারো কি কোনো সমস্যা? আচ্ছা, জাস্ট খালি হিসাব, আর কিছুই না। তাহলে এবার একটু হিসাব করে ফেলি আমরা। ট্যান ইনভার্স এখানে কি স্কয়ার করে দিলে যেটা হবে সেটা আমি ডাইরেক্ট লসাগু করে দিই। দেখেন এক্স স্কোয়ার, ঠিক আছে, এখানে হবে এক্স স্কোয়ার, মাইনাস আছে না, তাহলে ব্র্যাকেটে বসায়। এখানে কি হবে বলেন তো? এ মাইনাস বি কি হবে বলেন? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসবে। তাহলে সূত্রটা কি? এটার উপরে স্কোয়ার, এটার উপরে স্কোয়ার দিলে কি হবে? স্কোয়ার রুট কাটা, a square minus two a b minus two a এটা বি এটা, তাহলে কি দিতে হবে? Two root over x square plus one plus b square মানে অন্য উপরে স্কোয়ার মানে কত? ওয়ান। অবশ্যই ব্র্যাকেট, কেন ব্র্যাকেট? সামনে মাইনাস আছে। আর শর্টকালে শর্টকাট মারতে পারতাম, বাট এখানে অলরেডি শর্টকাট মাইনাস ফেলছি, এখানে আরো মারি দিলে আপনার আওলা যাবে না, যেন মারলাম না। এখানে এক্স টু দ্বারা গুণ করে দেন, two root over x square plus one minus two. সবাই কি ক্লিয়ার? আমি এটা এই পাশে লিখি, ঠিক আছে, ত্রিভুজটা মুছে দিলাম। তাহলে এখানে কি হবে? ট্যান ইনভার্স, ট্যান ইনভার্স এই যে জিনিসটা, ঠিক আছে, আমি লিখে ফেলি two root over x square plus one minus two, নিচে আছে হলো এক্স, ইন্টু দিয়ে এটা যাবে উপরে, এটা আসবে নিচে, তাহলে এক্স স্কোয়ার এটা নিচে আসলে কি হবে? একটু আমরা ব্র্যাকেটে উঠাই দিই, তাহলে কি হয়ে যাবে একটু খেয়াল করি, x square minus x square, আচ্ছা এটা তো আমরা এক আর এক দুই লিখে দিতে পারি তাই না, minus two plus two root over x square plus one. কারো কি কোনো সমস্যা আছে? হিসাব করছি নাথিং এলস, খালি ব্র্যাকেট উঠাই দিকে চিহ্ন চেঞ্জ হয়েছে, ওকে, এবং এটা উল্টা দিছে দেখে এটা উপরে, এটা কিসে নিচে। এবার আপনি একটু কাটাকাটি করেন, যেটা যেটা কাটাকাটি করা যায়। এখানে একটা এক্স একটা কেটে দেন, কত থাকবে? এক্স থাকবে, আর এখানে তো two root over x square plus one minus two আছে, নিচেও সেম এক্স স্কোয়ার স্কোয়ার কাটা, ঠিক আছে। তাহলে এখানে কি হলো? Two root over x square plus one minus two, দেখেন কাটা, তাহলে ট্যান ইনভার্স এক্স, এবং এটাই আপনার কাছে প্রমাণ চাইছিল, না বুঝলে বলি। ক্লিয়ার সবাই? মানে রাইট সাইড, লেফট সাইড না, কিন্তু লেফট সাইডে শুরু করছে, রাইট সাইড হবে, ওকে, প্রমাণিত, ক্লিয়ার? আচ্ছা নয়ের একটা বড় ম্যাথ আছে, এটা করায় দিই, এটা করে আমি ক্লাস শেষ করে দিব, ঠিক আছে? এটা খুবই খুবই important, okay, admission test plus হচ্ছে হলো আপনাদের ইসের নয়ের দুই, এটা সবাই খেয়াল করি। নয়ের দুই আমাকে প্রমাণ করতে বলছে, ঠিক আছে, তারা দিয়ে দিছে আমাকে লেফট সাইডে টু ট্যান ইনভার্স, ঠিক আছে, A minus B divided A plus B root over tan theta by two, okay? এটা আমাকে বলে দিছে, ব্র্যাকেট দিছে, না দিলেও সমস্যা নাই। এখান থেকে প্রমাণ করতে বলছে কস দেওয়া কিছু একটা, ঠিক আছে? কস আমি যদি বলি cos B plus A divided cos theta, ঠিক আছে, sorry into cos theta divided A plus B cos theta, ঠিক আছে? এটা দেখলেই বুঝবেন, আপাতত বলে কিছু বুঝবেন না। তার মানে আমার এখান থেকে কিসে যাওয়া লাগবে বলেন? কসে যাওয়া লাগবে। টু ট্যান ইনভার্স, এটাকে পুরোটাকে এক্স চিন্তা করেন, তাহলে টু ট্যান ইনভার্স এক্স, কসের সূত্রটা কি ছিল বলেন তো?
স্যার, এটা একটা বললেন, এটা একটা বুঝতে পারলাম না।
দুইটাই এই শেষ ক্লাসের, এটাই লাস্ট ম্যাথ, লাস্ট ম্যাথ এটাই দেখেন।
কত আছে?
তাহলে এটা টু ট্যান ইনভার্স এক্স সূত্রটা কি বলেন? Cos inverse,
One minus one minus x square by one plus x.
cos inverse one minus k, তাহলে এক্স এর জায়গায় পুরোটা বসবে, ঠিক আছে? আমি একটা কাজ করি, স্কয়ার দিয়ে দিই ডাইরেক্ট, স্কয়ার রুট কাটা, A minus B A plus B, আর এখানে কি হয়ে যাবে tan square theta by two. কারো কোনো সমস্যা? আবার নিচে হবে কি ওয়ান প্লাস এটার উপরে স্কয়ার, তাহলে সেম কাহিনী হবে। না বুঝলে কোশ্চেন করি প্লিজ, সমস্যা আছে কারো? শর্টকাটে লিখলাম, সূত্রটা দেখানো দরকার ছিল, বাট জায়গা খাইবো অনেক, এই জন্য দেখাইলাম না। কস ইনভার্স লসাগু করে দেন, এ প্লাস বি, এখানে কি হবে তাহলে? এ প্লাস বি ওয়ানের সাথে গুণ, মাইনাস দিয়ে A minus B tan square theta by two, কোনো সমস্যা? সেম ভাবে এখানেও এ প্লাস বি, তাহলে এখানে এ প্লাস বি প্লাস দিয়ে A minus B tan square theta by two, okay? কাটা, উল্টা আর কাটার প্রয়োজন মনে করলাম না, এইভাবে কেটে দিলাম, ঠিক আছে? কস ইনভার্স, তাহলে এখানে আপনার কি রইলো? আপনার এ প্লাস বি আর এখানে মাইনাস এ মাইনাস বি। একটা কাজ করে ট্যান কে ভেঙে ফেলি, দেখেন ট্যান মানে কি বলেন? সাইন থিটা বাই কি? তাহলে sine square theta by two cos square theta by two, okay? Same ভাবে এখানেও A plus B plus A minus B sine square theta by two divided K cos square theta by two, কোনো সমস্যা? আচ্ছা লসাগু করে দেন, এখানেও লসাগু করে দেন, ঠিক আছে? তাহলে কস ইনভার্স দেখেন এটা লসাগু করলে কি হবে? নিচে কস স্কয়ার আসবে, cos square theta by two, উপরে কি হয়ে যাবে? এ প্লাস বি সাথে গুণ হবে cos square theta by two minus A minus B sine square theta by two, okay? Same ভাবে নিচেও Cos square theta by two, okay? তাহলে cos square theta by two, a plus beta আগে লিখলে ভালো হয়, আগেই লিখি, ঠিক আছে? এ প্লাস বি, এই যে জায়গাটা বুঝেন ভালো মতো, ওর সাথে ওর গুণ, cos square theta by two plus a minus b, ওর সাথে আসলে সাইন স্কোয়ার থিটা বাই। এতটুকু কারো কোনো সমস্যা আছে? একটু লেখা একটু গভীরতা বেশি, ভিজি ভিজি মনে হচ্ছে, বাট জিনিসটা এরকমই, ঠিক আছে? আমি এই পাশে লিখলাম। তাহলে আমরা কি করতে পারি, এবার কি করতে পারি দেখেন, এইটা এটা কেটে দিতে পারি, কেটে দিলে কি থাকবে, উপরে এটা নিচে এইটা, তাহলে cos inverse. এবার আপনি গুণ করে দেন, এর সাথে গুণ বির সাথে গুণ, তাহলে গুণ করলে হবে কি a cos square theta by two plus b cos square theta by two minus a sin square theta by two minus minus plus b sin square theta by two, same ভাবে, ঠিক আছে, নিচে এইটা এ দ্বারা গুণ a cos square theta by two plus b cos square theta by two, same ভাবে a sin square theta by two minus b sin square theta by two, okay? A A একসাথে করেন, এ কমন নিয়ে নেন, ঠিক আছে? তো এ কমন নিয়ে নিলে কি হবে বলেন, এই দুজনের থেকে বলেন তো cos square theta by two থাকবে মাইনাস,
Sin square theta
এই তো সুন্দর। আবার এই দুজনের থেকে বি কমন নিয়ে নেন, তাহলে কি থাকবে
cos square theta by two plus sin square.
Theta by two, ঠিক আছে, এটা দরকার নেই, ওকে? ঠিক সেম ভাবে এখানেও সেম, এ কমন নিয়ে নিলাম cos square theta by two plus sin square theta by two minus b sorry plus b common নিয়ে নিলাম cos square theta by two minus sin square theta by two। আশা করি ক্লিয়ার। Cos inverse, ওকে, এটার জায়গায় কত বসবে বলেন তো? Cos square theta minus sin square theta মানেটা কি বলেন? Cos two theta, cos two two theta, b এটার মানটা কত? One, sin square theta cos theta মানে কত? ওয়ান। ঠিক সেম ভাবে এখানে হইলো ওয়ান আর এখানে কি cos two theta, okay? Cos inverse, তাহলে টু টু কাটা, a cos theta plus b, a plus b cos theta, শেষ। এটাই মেবি প্রমাণ দিয়েছিল আপনার কাছে, ঠিক আছে? হুম এই বিটাকে আগে লিখতে বলছো জাস্ট খালি, ঠিক আছে? তাহলে সমান সমান কি রাইট সাইড প্রমাণিত। পারবেন নাকি পারবেন না বলেন? খুবই ইম্পর্টেন্ট। আজকে এই পর্যন্তই, ঠিক আছে?